আসসালামু আলাইকুম। WebsolutionIT–এর পক্ষ থেকে Sellpixer Advanced E-commerce Solution নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় প্রোডাক্ট ম্যানেজ। তো চলেন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। তো প্রোডাক্ট ম্যানেজের জন্য আমরা বাম পাশে এখানে প্রোডাক্ট মেনু দেখতে পারতেছি, এর নিচে প্রোডাক্ট ম্যানেজ অপশন আছে। আমরা যদি এখানে ক্লিক করি, আমাদের আগে যদি কোনো প্রোডাক্ট অ্যাড করা থাকে সেই প্রোডাক্টগুলো আমরা এখানে পেয়ে যাব এবং চাইলে সেগুলোর আমরা এডিট, যে কোনো মডিফাই আমরা করতে পারবো। সো এইখানে আমরা বেশ কিছু নতুন যে বাটন আমরা দেখতে পারতেছি, যেরকম এখানে অ্যাড নিউ মানে নতুন করে আমরা যদি অ্যাড করতে চাই, ডিলিট, আমরা অনেক প্রোডাক্ট যেহেতু অনেকগুলো থাকে, আমরা একই সাথে যদি প্রোডাক্ট ডিলিট করতে চাই, অনেকগুলো প্রোডাক্ট একটা একটা করে ডিলিট করাটা একটু কষ্ট হয়ে যাবে। তো যার কারণে আমরা এখানে বাল্ক ডিলিটের একটা অপশন রেখে দিছি, ঠিক আছে, চাইলে বাল্ক ডিলিট করা যাবে। আবার সেই সাথে আমরা যদি অনেকগুলো প্রোডাক্ট ডিঅ্যাক্টিভেট করতে চাই, সেক্ষেত্রে আমরা এই যেগুলো যেগুলো ডিঅ্যাক্টিভেট করতে চাই সেগুলোতে আমরা মার্ক করে কিংবা অল যদি চাই অল সিলেকশন করে অ্যাকশন বাটনে ক্লিক করলে এখানে অ্যাক্টিভ এবং ইনঅ্যাক্টিভ দুটা বাটন আছে, সেগুলো আপনি এখান থেকে করতে পারবেন। স্বাভাবিকভাবে সিঙ্গেলিও আপনি এগুলো করতে পারবেন। এই যে ডিঅ্যাক্টিভেট আপনারা জানেন, ইতিপূর্বে আপনারা প্রায় ক্যাটাগরি সবগুলো ভিডিও দেখে আসছেন। তো এই সেম বিষয়গুলোই আছে। আর এখানে আরেকটা আছে পারচেস হিস্টোরি। সো আমরা এইগুলা নিয়ে আমরা ডিটেলসে কাজ করব। তো চলেন আমরা এখন নতুন একটা প্রোডাক্ট অ্যাড করতে গেলে কিভাবে আমরা প্রোডাক্ট অ্যাড করব, তার জন্য যেটা করতে হবে, প্রথমে অ্যাড নিউতে ক্লিক করতে হবে। অ্যাড নিউতে ক্লিক করলে প্রোডাক্ট অ্যাড করার যে ফর্মটা আমরা পেয়ে যাব। এখানে সুন্দরভাবে সব কিছু দিয়ে দেওয়া আছে ইনস্ট্রাকশন। আপনাকে মাথায় রাখতে হবে যেগুলো স্টার মার্ক আছে সেগুলো মাস্ট বি দিতে হবে, আপনারা জানেন, আর যেগুলো অপশনাল আছে সেগুলো না দিলেও চলবে। সো ধরেন আমরা একটা প্রোডাক্ট অ্যাড করব, মেন্সের একটা প্রোডাক্ট অ্যাড করব। তো সেটা ডিসক্রিপশন আমরা এখানে রেখে দিছি, আমরা সেখান থেকে একটু কপি করে নিয়ে আসি। এইটা হচ্ছে প্রোডাক্টের নেম, অর্থাৎ আপনার প্রোডাক্টের কী নাম হবে সেই নামটা এখানে আপনি লিখতে পারেন, পেস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা স্ল্যাগ অটো জেনারেট হবে। আপনি চাইলে এটাকে আপনার মতো সুবিধা অনুযায়ী আপনি এখানে সিস্টেম এখানে করে ফেলতে পারবেন, ঠিক আছে, সমস্যা নেই। তো আমি এটা চেঞ্জ করতেছি না আপাতত। দেন হচ্ছে ক্যাটাগরি, আপনি কোন ক্যাটাগরির আন্ডারে প্রোডাক্টটা অ্যাড করবেন। এখানে শুধুমাত্র প্রোডাক্ট ক্যাটাগরি হলেও প্রোডাক্ট আপলোড করা যাবে, যদি সাব ক্যাটাগরি, চাইল্ড ক্যাটাগরি এগুলো নাও থাকে কোনো সমস্যা নেই। সো আমাদের যেহেতু এই প্রোডাক্টটা মেন্সের আন্ডারে দেবো, আমরা মেন্স ফ্যাশন সিলেক্ট করতেছি। মেন্স ফ্যাশনের আন্ডারে যদি সাব ক্যাটাগরি থাকে সেটা কিন্তু আমরা চাইলে এখানে সিলেক্ট করতে পারবো। আপনারা জানেন সাব ক্যাটাগরি, চাইল্ড ক্যাটাগরি কাকে বলে। সো ইতিপূর্বে যেহেতু আপনারা ভিডিও এখানে দেখে আসছেন, যদি না দেখে থাকেন কেউ তাহলে উপরে category, sub category, child category এই ভিডিওগুলো একটু দেখে নেবেন। ওকে, দেন আমরা এই প্রোডাক্টটাকে আরও ভাগ করতেছি। এটা আমরা শার্টের মধ্যে আমরা আপলোড করতে যাচ্ছি, এই কারণে আমরা চাইল্ড ক্যাটাগরি আছে বিধায় আমরা এখানে সিলেক্ট করতেছি। আমি আবারও বলছি, যদি আপনার চাইল্ড ক্যাটাগরি, সাব ক্যাটাগরি না থাকে কোনো সমস্যা নেই, আপনি ক্যাটাগরি দিয়ে প্রোডাক্ট আপলোড করতে পারবেন। ওকে, এটা যদি কোনো ব্র্যান্ড থাকে আপনি ব্র্যান্ড সিলেক্ট করে দিতে পারেন। এটা আপাতত কোনো ব্র্যান্ড নেই, যার কারণে আমি ব্র্যান্ড সিলেক্ট করতেছি না। প্রোডাক্ট ভিডিও, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রোডাক্ট ভিডিওটা হচ্ছে আপনার কিন্তু এই প্রোডাক্টটা ভিডিও কিন্তু ইউটিউবে থাকতে হবে, ঠিক আছে? আপনি যদি ডিরেক্ট ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু একটা ভিডিওর সাইজ অনেক বড় হতে পারে, এটার এমবি অনেক বেশি হওয়ার ফলে সাইট কিন্তু স্লো হয়ে যায়। তো এই কারণে কিন্তু আমরা ইউটিউব থেকে ভিডিওটা প্লে করার সাজেশন করি অলওয়েজ। এবং এইখানে শুধুমাত্র ইউটিউবের ভিডিও আইডি দিতে হবে, যেরকম এগুলো প্রত্যেকটা কিন্তু একটা ভিডিও আইডি। এখন এই ভিডিও আইডিটা আপনি কোথায় পাবেন, ঠিক না? তো এই ভিডিও আইডিটা মূলত আপনার ইউটিউব চ্যানেলে ভিডিওটা আপলোড করা থাকবে। আমি একটু শর্টকাটে দেখাই দিচ্ছি আপনি কোথা থেকে ভিডিও আইডিটা পাবেন। আচ্ছা, এর জন্য কি করতে হবে, আপনার ইউটিউব চ্যানেলে যেতে হবে। ইউটিউব চ্যানেলে ধরেন আপনার যে ভিডিওগুলো থাকুক না কেন, আপনি সেই ভিডিওর যে কোনো একটা যদি প্লে করেন, যে ভিডিওটা আপনি দিতে চাচ্ছেন, আপনি যদি প্লে করেন, যে প্লে করার সাথে সাথে এখানে উপরে দেখেন একটা যে সমান সমানের এই দিকে আপনি একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা কিন্তু ভিডিও আইডি।
আলাইকুম।
ওকে, এখন আপনার যদি অনেক সময় দেখবেন এখানে এইটার পরেও অনেক কিছু থাকে, যেরকম আমি একটা যদি প্লে লিস্ট ওপেন করি, ডিরেক্ট যদি আমি প্লে লিস্টে যাই, প্লে লিস্ট থেকে যদি ওপেন করি তখন আবার অন্যরকম একটা বিষয় দেখবেন। এই যে আমি এই ভিডিওটা ওপেন করছি, কিন্তু এখানে দেখেন এই যে ইকুয়ালের পরে থেকে এই যে লিস্ট অথবা অ্যান্ড, এই যে সাইনটা আছে, এই সাইনের পূর্ব মুহূর্ত পর্যন্ত এইটুকু হচ্ছে ভিডিও আইডি। ওকে, সিঙ্গেলি প্লে করলে আপনার এই অংশটুকু থাকবে না, এই অংশটুকু বাদ দিয়ে আপনি আপলোড করতে পারবেন। অথবা যদি আপনার মাল্টিপল যদি কোনো প্লে হয় ভিডিও, সেক্ষেত্রে এই যে ইকুয়ালের পরে সমান সমান চিহ্নের পরে অ্যান্ডের সমান পর্যন্ত এইটা হচ্ছে ভিডিও আইডি। ওকে, আপনি যদি এই ভিডিও আইডিটা নিয়ে আপনি যদি এখানে পেস্ট করে দেন তাহলে আপনার ভিডিওটা সুন্দরভাবে এখানে কাজ করবে। ওকে, এটা হচ্ছে আপনার এসকিউ বা বারকোড, অর্থাৎ আপনি পস প্রিন্টার দিয়েও যদি আপনি আমাদের এখান থেকে সেল করতে চান, পস মেশিন স্ক্যান করেও সেটাও আপনি এখান থেকে করতে পারবেন। আপনি যদি আপনার প্রোডাক্টের এসকিউ নাম্বার সেট করেন, ধরেন আমি এটা একটা কাস্টমে দিচ্ছি, ঠিক আছে, মেন B001। ওকে, আচ্ছা, অথবা শার্ট SB দিলাম, অর্থাৎ শার্ট ব্রাউন 001। ওকে, এরকম করে আপনি আপনার মতো করে এটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। অ্যাডভান্স অ্যামাউন্ট, অ্যাডভান্স অ্যামাউন্টটা কি, এটা অনেকের মানে যেটা বলে যে আমি কিছু প্রোডাক্ট দিব যেটার যদি পারচেস করে কাস্টমার আগে তাকে কিছু অ্যাডভান্স দিতে হবে। যদি আপনার এইরকম কোনো আপনার যদি প্ল্যান থাকে সেক্ষেত্রে আপনি সেটা বলে দিতে পারেন যে ভাই আপনি এই প্রোডাক্টটা অর্ডার করতে হলে আগে আপনাকে 100 টাকা অ্যাডভান্স অথবা যত টাকা অ্যাডভান্স নিতে চান আপনি সেটা এখানে বলে দিলে ওই টাকার অ্যাডভান্সটা আগে দিয়ে তারপরে কাস্টমারকে প্রোডাক্টটা নিতে হবে, ঠিক আছে। যদি না লাগে আপনার, এটা স্বাভাবিকভাবে খুব কম লাগে, যাদের লাগে তারা এই ফিচারটা ইউজ করতে পারেন। ওকে, দেন এটা হচ্ছে স্টক অ্যালার্ট। স্টক অ্যালার্ট হচ্ছে আপনার ধরেন এই প্রোডাক্টটার এখন 300 পিস স্টকে আছে, বাট আপনার স্টক যখন শর্টেজ হয়ে আসবে আপনি চাচ্ছেন 10টা 20টা কিংবা যেটাই হোক না কেন এর মধ্যে আসলে আপনাকে অটো অ্যালার্ট দিবে, অর্থাৎ আপনার একটা লিস্টে দেখাবে যে কোন কোন প্রোডাক্টটার আপনার স্টক শর্ট হয়ে গেছে। আপনি চাইলে সেটা এখানে বলে দিতে পারেন আপনার প্রয়োজন অনুসারে। ওকে, দেন আমরা নিচে যদি আসি, এখানে আমরা দেখতেছি প্রোডাক্ট ইমেজ গ্যালারি, অর্থাৎ আপনার প্রোডাক্টের যেই ছবিগুলো, আপনার যতগুলো ইচ্ছা আপনি ছবি এখানে দিতে পারেন। সো আমি এখান থেকে কিছু ছবি ডাউনলোড করে রেখেছি, সেগুলো আমি এখানে ওপেন করে নিচ্ছি। এখন নেওয়ার পরে এখানে ড্রাগ ড্রপ আপনি করতে পারবেন, অর্থাৎ আপনি চাইলে কোন ইমেজটাকে সামনে দেখাবেন সেটা বলে দিতে পারেন, কোন সিরিয়ালে কোন ইমেজটা দেখাবেন সেটা আপনি এখানে মাউস ক্লিক করে আপনি সরায় আপনি সেই অনুযায়ী কিন্তু এটা দেখাইতে পারেন, ঠিক আছে। আপনি এইভাবে প্রত্যেকটা ইমেজকে আপনি শর্টিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, আচ্ছা, এবার আমি যদি আর একটু নিচে আসি, এভাবে আপনার যতগুলো ইচ্ছা ততগুলো ইমেজ আপনি দিতে পারেন। প্রোডাক্ট অ্যান্ড ভেরিয়েশন, এখানে আপনার অনেকের প্রোডাক্টের ভেরিয়েশন থাকে, আবার অনেকের প্রোডাক্টের ভেরিয়েশন থাকে না। ভেরিয়েশন হচ্ছে ধরেন কালার, সাইজ কিংবা কেজি, যেটা ইউনিট বলেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রোডাক্টের ভেরিয়েশন। তো যদি প্রোডাক্টের ভেরিয়েশন না থাকে তাহলে আপনার এখানে কালার কিংবা কোনো অ্যাট্রিবিউট সিলেক্ট করার দরকার নেই। আর যদি আপনার দরকার থেকে থাকে সেগুলো সিলেক্ট করতে পারেন। যাদের দরকার নেই তারা ডিরেক্টলি পারচেস প্রাইস দিয়ে দিবেন। ধরেন এই প্রোডাক্টটা আপনি কত টাকায় কিনছেন, ঠিক আছে, এটা কিন্তু আপনার শুধুমাত্র ইনভেন্টরি ম্যানেজারের ক্ষেত্রে কাজে লাগবে, এছাড়া অন্য কোথাও কিন্তু এটা আপনার শো করবে না, ঠিক আছে। এটা আপনার ইন্টারনালি হিসাবের জন্য, অর্থাৎ আপনি এই প্রোডাক্টটা কত টাকায় কিনছিলেন, এখন কত টাকায় বিক্রি করতে চাচ্ছেন সেগুলো আপনার এখানে আসবে। সো then হচ্ছে ওল্ড প্রাইস, দেন হচ্ছে ওল্ড প্রাইস। ওল্ড প্রাইসটা হচ্ছে কি আপনার আগে কত টাকা ছিল, ঠিক আছে, সেটা অর্থাৎ আপনার ধরেন এই প্রোডাক্টটা আগে 1500 টাকা ছিল, এখন আপনি 1000 টাকা বিক্রি করতেছেন, কত কথা, তাহলে সেটা 1500 টাকা হচ্ছে আপনার ওল্ড প্রাইস। যদি ওল্ড প্রাইস না থাকে কোনো সমস্যা নেই, সেটা না দিলেও চলবে। আর এটা হচ্ছে নিউ প্রাইস, আপনার এখন ধরেন কত টাকায় বিক্রি করতে যাচ্ছেন, ধরেন আপনি এখন 1200 টাকায় বিক্রি করতে যাচ্ছেন, ওল্ড প্রাইসটা স্বাভাবিকভাবে একটু বেশি থাকে। সো এটা এভাবে কিন্তু যাদের ভেরিয়েশন নেই তারা কিন্তু এভাবে দিতে পারেন। এখন যাদের ভেরিয়েশন আছে অর্থাৎ কালার সাইজ আছে তারা কিভাবে আপলোড করবেন, তারা আপলোড করবেন এইখানে দেখেন কালার আছে, যদি কালার থেকে থাকে কোনো অসুবিধা নেই, কালার সিলেক্ট করতে পারেন। সাইজ যদি শুধু থাকে সাইজও সিলেক্ট করতে পারেন, অর্থাৎ যে কোনো দুটার একটা যে কোনোটা থাকলে হবে, অথবা বোথ থাকলেও কোনো সমস্যা নেই। সো আমি এখানে কালার সিলেক্ট করে নিচ্ছি, এটা ব্রাউন কালার। সো আমি এখানে ব্রাউন সিলেক্ট করে নিচ্ছি, ওকে, ব্রাউন নিলাম। এবং এইটার আমার সাইজ আছে এস আছে, এম আছে, এল আছে, এক্সেল আছে, চারটা সাইজ আছে। ওকে, এখন আপনার যদি আরও কালার থাকে আপনি চাইলে সেটা এখানে সিলেক্ট করে নিতে পারেন। ধরুন আপনার ব্ল্যাক আছে, ব্ল্যাক দেওয়ার সাথে সাথে দেখেন কিন্তু এই যে ব্ল্যাকের কোন কোন সাইজ আছে সেটা এখানে চলে আসতেছে। ওকে, এভাবে কিন্তু আপনি দিতে পারেন। সো আমার যেহেতু এটা ব্ল্যাক নেই আমি এটা বাদ দিয়ে দিচ্ছি, এটা আমি ব্রাউন আছে যেহেতু আপনি ব্রাউনটাই আমি আপলোড করতেছি। এবার মজার বিষয় হচ্ছে এখানে দেখেন প্রত্যেকটার purchase price, old price, new price কিন্তু অ্যাভেলেবিলিটি, এখানে চারটা পয়েন্ট আছে, ঠিক আছে। এখন ব্যাপার হচ্ছে এই একটা একটা করে এন্ট্রি করা কিন্তু আপনার কষ্টকর। যদিও এখানে চারটা আছে, কিন্তু আপনার যদি এখানে পাঁচটা কালার থাকে তাহলে কতগুলো হচ্ছে, পাঁচটা কালার হলে কিন্তু অনেকগুলো ফিল্ড কিন্তু হবে, একটা একটা পূরণ করা কিন্তু আপনার খুবই কষ্ট হবে। সো এই জায়গাটাতে আমরা যেটা খুবই একটা অপটিমাইজ কাজ করছি, আপনি চাইলে যেহেতু ম্যাক্সিমাম সময় কিন্তু কমন প্রাইসই হয়, যদি এক্সেপশনাল প্রাইস হয় সেগুলো আপনি চেঞ্জ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ধরেন আমরা কমন ধরে নিচ্ছি, যেরকম আমরা ধরে নিলাম এই প্রোডাক্টটা আমার পারচেস প্রাইস ছিল 800 টাকা, এটার আগের প্রাইস ছিল 1500 টাকা, এখন আমরা এটা বিক্রি করতে চাচ্ছি 1200 টাকায়। দিয়ে যদি আপনি অ্যাপ্লাই প্রাইসে দেন, দেখেন সবগুলাই কিন্তু আপনার অটো। এভাবে যদি আপনার ধরেন এখানে একটা কালারে কয়টা ভেরিয়েশন, 4টা ভেরিয়েশন আছে, তো আপনার ধরেন 5টা কালার, 5টা কালার 4 5 20, 20টা কিন্তু ফিল্ড, এই 20টা ফিল্ডের কিন্তু 4টা করে আছে, তো কতগুলো প্রায় 80টা ইনপুট কিন্তু আপনার ফিল আপ করতে হবে, ঠিক আছে? তো এটা কিন্তু কষ্টকর, আপনি কিন্তু এই 3টা ইনপুট দিয়েই কিন্তু আপনি সবগুলো ফিল আপ করে ফেলতে পারবেন, অর্থাৎ যতগুলো আছে সবগুলো আপনি ফিল আপ করে ফেলতে পারবেন। ওকে, এখন কথা হচ্ছে যদি কোনো কিছু প্রাইস আপ ডাউন করার প্রয়োজন হয়, ধরেন এক্সেলটা অথবা কোনো একটা নির্দিষ্ট ভেরিয়েশনের আপনার প্রাইস বেশি করা দরকার হয়, আপনি সেটা চেঞ্জ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে চেঞ্জ করে দিলে সেটা চেঞ্জ হবে। তো আপনার প্রয়োজন অনুসারে আপনি এখানে মডিফাই আবার করতে পারবেন। ওকে, এবং অ্যাভেলেবিলিটি হচ্ছে আপনার ধরেন এই স্টকটা এখন নাই কোনো কারণে, এডিটের সময় এটা কাজে লাগে, আপনি চাইলে এটাকে অফ করে রাখতে পারেন, ঠিক আছে, যে এটা আমার নাই, আপনি তো এখান থেকে বাদ দিতে পারবেনই, বাট আপনি চাইলে এখান থেকে আবার বন্ধ করে রাখতে পারবেন। ওকে, সো এইভাবে কিন্তু আপনার ভেরিয়েশন এবং প্রাইজিংগুলো সেট করে নিতে পারবেন। আশা করি এই পয়েন্টটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ওকে, দেন আমরা আসি ডেসক্রিপশন অংশ। ডেসক্রিপশন হচ্ছে আপনার প্রোডাক্টের বৈশিষ্ট্য এবং বর্ণনা, যেটা আমরা এখান থেকে কপি করে রেখে দিছি। এখানে একটা বিষয় মাথায় রাখবেন, আপনারা যদি কোনো ওয়েবসাইট থেকে কপি করেন, হ্যাঁ, সো সেই ক্ষেত্রে যেটা করবেন, এই যে translate.google.com, এই গুগলের ট্রান্সলেটরে আসবেন, ঠিক আছে। এসে আপনারা ধরেন আপনি দারাজ থেকে অথবা যে কোনো জায়গা থেকে ধরেন কোনো কন্টেন্ট যদি কপি করেন, তাহলে ওই কন্টেন্টটা এখানে আনিয়ে পেস্ট করবেন। পেস্ট করে আপনার গ্যাপ কিংবা স্পেস যতটুকু কমানো বাড়ানো দরকার এখান থেকে ঠিক করে নেবেন, ঠিক আছে। ঠিক করে নিয়ে অথবা পেস্ট করে এখান থেকে আপনি পুরাটাই কপি করে নিয়ে গিয়ে আবার এইখানে আপনি সেটাকে সুন্দরভাবে সাজায় দিতে পারেন। এটা কেন বলতেছে আমি একটু দেখাচ্ছি আপনাদের বিষয়টা। আপনি যখন অন্য কোনো ওয়েবসাইট থেকে কপি করবেন, ডিরেক্টলি এখানে দিবেন, এটা কিন্তু একটা কোড এডিটর, এটা একটা কোড এডিটর, টেক্সট এডিটর মোট কথা। তো এই টেক্সট এডিটরে আপনি যখন অন্য কোনো ওয়েবসাইট থেকে কোনো কন্টেন্ট কপি করবেন, ওটার পিছনে কিন্তু অনেক কোড থাকে, আমরা কিন্তু দেখতে পারি না চোখ দিয়ে, বাট ওটার পিছনে কিন্তু অনেক কোড থাকে, ওই কোডটা সহ কিন্তু এখানে এসে যাবে এবং আপনার কিন্তু ওয়েবসাইটের লেআউট কিন্তু ভেঙে ফেলবে, অর্থাৎ ডিটেলসের যে প্রোডাক্টের ডেসক্রিপশনটা দেখতে বিশ্রী লাগবে। এই কারণে আপনারা কি করবেন, প্রথমত যদি কোনো ওয়েবসাইট থেকে কপি করেন তাহলে গুগল ট্রান্সলেটরে দিবেন, ট্রান্সলেটর দিয়ে এখান থেকে আবার এটাকে কন্ট্রোল এ দিয়ে পুরোটাকে কপি করবেন, অথবা এখান থেকে কপি করতে পারেন। কপি করে নিয়ে আপনি এখানে দিবেন, দিয়ে এবার এখান থেকে আপনার যেভাবে ডিজাইন করা দরকার আপনি চাইলে কিন্তু ডিজাইন করতে পারবেন। ধরেন আপনি চাচ্ছেন এই লেখাটা বোল্ড করবেন, বোল্ড করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই লেখাটার কালার চেঞ্জ করবেন, এখান থেকে কালার চেঞ্জ করার অপশন আছে, সবকিছুই কিন্তু এখানে অপশন আছে, ঠিক আছে। আপনি চাইলে যেটা যেভাবে আপনি করতে চান সেই অনুযায়ী কিন্তু আপনি এখান থেকে কাজ করতে পারবেন। এখানে কালার অপশন আছে, ব্যাকগ্রাউন্ড অপশন আছে, ইভেন আপনি যদি চান ডিসক্রিপশনের মধ্যে ইমেজ ঢুকাই দিবেন সেটাও আপনি পারবেন। এখান থেকে সিলেক্ট করে আপনি যে ইমেজটা দিতে চান সেই ইমেজটা এখানে কিন্তু দিয়ে দিতে পারেন। ওকে, দিয়ে আপনি এখানে আবার পার্সেন্টেজ বলে দিতে পারেন, 100% এটা দেখাবে নাকি 50% দেখাবে, সেই অনুযায়ী কিন্তু আপনি এখানে বলে দিতে পারেন। সো এইভাবে কিন্তু চাইলে আপনার মতো করে এখানে কিন্তু সুন্দরভাবে আপনি পুরা জিনিসটা সাজাইতে পারবেন, ঠিক আছে।
এখানে ইমেজ থেকে শুরু করে টেবিল থেকে শুরু করে যা কিছু সব কিছুই কিন্তু এখানে আপনি করতে পারবেন। ওকে, এবার আমরা নিচের অংশে আসি। নিচের অংশ হচ্ছে শর্ট ডেসক্রিপশন। শর্ট ডেসক্রিপশন হচ্ছে কি, প্রোডাক্টটার শর্ট সামারি যদি আপনি দেখাইতে চান প্রোডাক্ট ডিটেলসের ওই জায়গায় 2-3 লাইনের, অর্থাৎ 3-4 লাইন পর্যন্ত, তাহলে আপনি কিন্তু এই শর্ট ডেসক্রিপশনটা ব্যবহার করতে পারেন, অর্থাৎ কি পয়েন্ট যেটা হাইলাইট, হ্যাঁ, সো হাইলাইট পয়েন্টটা আপনি কিন্তু এখানে বলে দিতে পারেন এবং আপনার মতো করে এখানে লিস্ট করে নিতে পারেন, হ্যাঁ, এবং অর্গানাইজ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সো এভাবে দিয়ে দিতে পারেন। তারপরে হচ্ছে আপনার এইখানে meta title, meta keyword, meta description. যারা এসইও নিয়ে কাজ করতে চান, আপনার এই প্রোডাক্টটা এসইও তে কাজ করবে, সেক্ষেত্রে আপনি বলে দিতে পারেন। এবং এখানে আমি যদিও ভিডিওটা লম্বা হচ্ছে, বাট এটা সুন্দরভাবে একটু বুঝলে আপনাদের অনেক উপকার হবে। ধরেন মেটাতে সাধারণত মেটা টাইটেল হচ্ছে ধরেন আপনার যে men's brown shirt best price in Bangladesh, okay, আমি এইভাবে দিলাম বেস্ট প্রাইস ইন বাংলাদেশ অথবা বেস্ট কোয়ালিটি ইন বাংলাদেশ, আপনার যেটা খুশি এভাবে কিন্তু লিখতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার প্রোডাক্টের টাইটেলে দেখাবে না, কিন্তু এসইও তে দেখাবে, ভিতরে দেখাবে, ঠিক আছে। এবং এখানে কিওয়ার্ড আপনি দিতে পারেন আপনার মতো করে, ধরেন মেন্স শার্ট, শার্ট, হ্যাঁ, ব্রাউন শার্ট, এইভাবে কমা কমা দিয়ে লিখবেন। তারপরে মনে করেন যে বেস্ট কোয়ালিটি শার্ট, এভাবে আপনার অর্থাৎ যে লেখাগুলো লিখলে আপনার এই শার্টটাকে সুন্দরভাবে মানুষ খুঁজে পাইতে পারে, সম্ভাব্য যে লেখাগুলো লিখতে পারে মানুষজন, সেটাকে গেস করে আপনি এখানে এভাবে কমা দিয়ে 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 আপনি লিখতে পারেন। এবং এখানে মেটা 160 লেটারের মধ্যে হতে হয় মেটা ডেসক্রিপশনটা। সো এটা আপনি লেখার সময় আপনি কোনো জাঙ্ক ইয়া ব্যবহার করবেন না, কোড ব্যবহার করবেন না, কোনো কিছু ব্যবহার করবেন না, এখানে সলিড কিছু জিনিস লিখবেন, তাহলে ভালো হবে। তো আমি এটা এখানে পেস্ট করে দিচ্ছি, আপনি আপনার প্রয়োজন অনুসারে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে নিচে তিনটা বাটন আছে, একটা হচ্ছে স্ট্যাটাস, একটা হচ্ছে বেস্ট ডিল, একটা হচ্ছে ফ্রি শিপিং। স্ট্যাটাসটা হচ্ছে আপনার প্রোডাক্টটা অ্যাক্টিভ থাকবে কিনা, এটা স্ট্যাটাস আপনারা জানেন। বেস্ট ডিল হচ্ছে আপনার, আমরা যদি ওয়েবসাইটের মূলে যাই, তো আমরা যদি মূল ওয়েবসাইটে একটু যাই, মূল ওয়েবসাইটের এখানে গেলে আমরা এখানে দেখতে পারবো বেস্ট ডিল একটা অংশ আছে, অর্থাৎ আপনার এইখানে যে যে প্রোডাক্টগুলো দেখাইতে চান আপনি যদি এখানে ওপেন করে দিয়ে অন করে দেন, তাহলে কিন্তু ওই প্রোডাক্টগুলো এখানে শো করবে। ওকে, তারপর হচ্ছে ফ্রি শিপিং। ফ্রি শিপিংটা হচ্ছে আপনি যদি চান এই প্রোডাক্টে কোনো শিপিং চার্জ নেবেন না, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি এটা এনাবল করে দিতে পারেন। তাহলে আপনার কাস্টমার যখন এটা প্রোডাক্ট কিনবে তখন তার কাছে কোনো ডেলিভারি চার্জ ধরবে না। চাইলে আপনি সেই জিনিসটা এখান থেকে করে দিতে পারেন। সো আমি এটা অফ করে দিচ্ছি আপাতত। দিয়ে আমি যদি এবার সাবমিটে ক্লিক করি, সাবমিটে ক্লিক করলে আমাদের প্রোডাক্টটা কিন্তু আপলোড হয়ে যাবে। সো এখানে দেখেন প্রোডাক্টটা কিন্তু আমাদের টপে চলে আসছে। এখন এটার স্টক কিন্তু জিরো, তার কারণ আমরা শুধুমাত্র প্রোডাক্টটা অ্যাড করেছি, কিন্তু প্রোডাক্টটা আমাদের ইনভেন্টরিতে কিন্তু অ্যাড করি নাই, ঠিক আছে? অর্থাৎ যার ফলে কিন্তু আমি তো প্রোডাক্টটা কোনো না কোনো সাপ্লায়ার কাছ থেকে কিনতেছি, সেটাকে স্টক করতেছি, ঠিক না? অর্থাৎ আপনি নগদ টাকায় কিনে আনেন, বাকি টাকায় কিনে আনেন, আপনার ইনভেন্টরিটা ম্যানেজ করার জন্য আপনার কিন্তু স্টক ম্যানেজ করতে হবে। ওকে, তো একই প্রোডাক্ট তো আপনি বারবার কিনতে পারেন। সো এই কারণে প্রোডাক্ট আপনি একবার অ্যাড করবেন, কিন্তু প্রোডাক্টটা স্টক করার জন্য আপনাকে যেটা করতে হবে, সাপ্লায়ারের আন্ডারে সেটাকে আবার পারচেস করতে হবে, ঠিক আছে? সো আমরা যদি এখন মূল ওয়েবসাইটে গিয়ে রিলোড দেই, প্রোডাক্টটা কিন্তু অ্যাড হয়েছে, বাট আমাদের এখানে কিন্তু স্টক আউট দেখাচ্ছে, তার কারণ এটার কিন্তু অলরেডি কোনো স্টক নাই। আমরা শুধু প্রোডাক্টটা এই মুহূর্তে অ্যাড করলাম। পরের স্টেপ হচ্ছে আমাকে প্রোডাক্টটা কিন্তু কোনো না কোনো জায়গা থেকে তো আমি পারচেস করতেছি, কত টাকায় আমি কিনতেছি এবং কার কাছ থেকে কিনতেছি, এই পুরো ইনভেন্টরিটা তো ম্যানেজ করতে হবে। সো সেটার জন্য যেটা করতে হবে, আপনাকে এই যে পারচেসে যাইতে হবে, ঠিক আছে? আমরা যদিও বা এগুলা নিয়ে ডিটেলস আবার ভিডিওতে দেখব, বাট আমি আপনাদের এই জিনিসটা এখানে শর্টলি জানায় রাখতেছি। এবার আসেন আমরা সেই প্রোডাক্টটা যদি নাম এখানে দেখি, প্রোডাক্টটা আমাদের হচ্ছে মেন্স ব্রাউন শার্ট। ওকে, আমরা যদি এখানে এবার লিখি মেন্স ব্রাউন, এই যে আমাদের সবগুলো সাইজ কিন্তু চলে আসছে। ওকে, এই যে যে সাইজগুলো আমরা সবগুলো সাইজ যদি স্টক করতে চাই, তাহলে আমরা কি করব, আমরা এখান থেকে এস নিছি, এম নিছি, তারপরে আর কি আছে, এল আছে, হ্যাঁ, তারপরে আমার এখানে এক্সেল আছে। আমি সবগুলো শার্টে আমি ধরেন 10 পিস করে কিংবা আমি ধরেন 50 পিস করে স্টকে নিচ্ছি সাপ্লায়ার কাছ থেকে, ঠিক আছে? অথবা আমি এই প্রোডাক্টটা আমি কিনে আনছি 50 পিস করে, যে কয় পিস হয় আপনার সেই অনুযায়ী আপনি এখানে দিয়ে দিবেন। তা যে যে কালারটা আপনি স্টক করতেছেন সেই কালারটা আপনি এখানে বলে দিতে পারেন। ওকে, এখন এখান থেকে আমি এটা বলে দিলাম। ওকে, এখন বলে দেওয়ার পরে এখানে দেখেন একটা বিষয়, সাপ্লায়ার আমাদের বাই ডিফল্ট যেহেতু এখানে আছে, আমরা পরে এটা দেখব যে কিভাবে এটা সাপ্লায়ারও অ্যাড করতে হয়। সো আমরা এইখান থেকে আমরা ধরে নিচ্ছি বাই ডিফল্ট একটা সাপ্লায়ার সিলেক্ট করে দিচ্ছি। সাপ্লায়ার সিলেক্ট করে দেওয়ার পরে এখানে হচ্ছে পেইড অ্যামাউন্ট, অর্থাৎ এই যে এই প্রোডাক্টটা যে আপনি পারচেস করতেছেন, স্টক করতেছেন, এখানে প্রায় 1,60,000 টাকা। এটাকে আপনি পুরোটাই নগদে কিনছেন নাকি বাকিতে কিনছেন? যদি বাকিতে কেনেন কত টাকা পে করছেন, সো সেটা আপনি এখানে বলে দিতে পারেন। এখন আপনি যদি নগদ টাকায় কেনেন তাহলে এই টাকাটা পুরোটাই এখানে লিখে দিতে পারেন যে 1,60,000 টাকা আমি ক্যাশ টাকায় কিনে আনছি, তাহলে আপনার কিন্তু এই সাপ্লায়ারের কাছে কিন্তু আর ডিউ এটা থাকতেছে না। ওকে, আপনি এটা দিয়ে দিতে পারেন। ক্যাশ টাকা যারা কিনবেন তারা এভাবে আপনার পুরোটা এখানে পেড করে দিতে পারেন, ঠিক আছে? তাহলে আপনার স্টকে সাপ্লায়ারের সাথে লেনদেন এটা ক্লিয়ার হয়ে থাকবে। আর এখানে সাপ্লায়ার আগে থেকে যেহেতু আছে এই কারণে আমি একটা সিলেক্ট করে নিলাম। যদি আপনাদের না থাকে সেটা কিভাবে অ্যাড করবেন সেটাও আমি দেখাই দিচ্ছি।
সো এই সাপ্লায়ার এবং পারচেসের নিয়ে ডিটেলস আরও ভিডিও হবে, সো আমরা সেটা পরবর্তীতে দেখবো। আপাতত আমরা এটাকে স্টক, একটা প্রোডাক্ট কিভাবে আমরা অ্যাড করে স্টকে আনতে পারি সেই জিনিসটা আমরা ক্লিয়ার হলাম। এবার আমরা এখানে যদি পারচেসেস সাবমিট করে দেই, সাবমিট করে দেওয়ার সাথে সাথে দেখেন এটা আমার একটা ইনভয়েসও কিন্তু হয়ে গেছে ওই সাপ্লায়ারের এগেইনস্টে, যে কত পিস কিনছি সবকিছু কিন্তু আমার এখানে যে পেইড হয়েছে, ডিউ আছে, অর্থাৎ আমার সাপ্লায়ারের রিসিপ্ট সহ কিন্তু তৈরি হয়ে গেছে। একদম পুরো ইনভেন্টরি আপনি ম্যানেজ করতে পারবেন। এখন যদি আপনি প্রোডাক্টটা রিলোড দেন, আমাদের ওয়েবসাইটে এসে যদি রিলোড দেন, দেখেন প্রোডাক্টটা প্রত্যেকটা কিন্তু স্টক হয়ে গেছে। এখানে দেখেন প্রত্যেকটা ব্রাউন কালারের সাইজ সব চলে আসছে এবং সুন্দরভাবে আমরা যেভাবে যে ইমেজ দিয়েছি সেই ইমেজ কিন্তু আমার এখানে সুন্দরভাবে সেভাবে কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে? দেখেন, এবং আমাদের ডেসক্রিপশনগুলো এখানে আমরা ইমেজ দিয়েছিলাম এবং সেই অনুযায়ী কিন্তু একদম সুন্দর পারফেক্ট ভাবে কিন্তু এটা দেখাচ্ছে। সো এইভাবে কিন্তু আমরা একটা প্রোডাক্ট চাইলে অ্যাড করতে পারি। এবার আপনি প্রোডাক্টটা যদি কোনো সংশোধন করতে চান তাহলে প্রোডাক্ট ম্যানেজে গিয়ে প্রোডাক্টটা যদি কোনো ভুল ত্রুটি হয় সেক্ষেত্রে আপনি সংশোধন করার জন্য এই যে এডিট বাটন আছে, এখানে যেই প্রোডাক্টটা আপনি সংশোধন করতে চান এখানে চাইলে প্রোডাক্টের নাম লিখে সার্চ করলেও আসবে, প্রোডাক্টের ইনফরমেশন যেভাবে আপনি সার্চ করতে চান সার্চ করলে এখানে কিন্তু চলে আসবে। এখন এখান থেকে এটা ডিঅ্যাক্টিভেট করলে কি হবে, আমরা জানি ডিঅ্যাক্টিভেট করে দিলে কিন্তু ওয়েবসাইটটার মূল প্রোডাক্টটার মূল ওয়েবসাইটে কিন্তু দেখাবে না। হ্যাঁ, আর এডিট তো বুঝতেছেন, যদি এই যে আমরা এখানে যদি দেখি যেভাবে যেভাবে আমরা অ্যাড করছিলাম ঠিক সেভাবে সেভাবে কিন্তু আমাদের এখানে দেখাচ্ছে। আমাদের এবার যদি প্রাইস চেঞ্জ করা দরকার হয়, কোনো ভেরিয়েশন আবার নতুন করে যুক্ত করা দরকার হয়, কিংবা ডেসক্রিপশন কোনো কিছু করার প্রয়োজন হয়, আপনি কিন্তু সেটা চেঞ্জেসগুলো করে দিতে পারেন। ওকে, এই যে ফ্রি শিপিং যদি এটা এনাবল করতে চান পরবর্তীতে ফ্রি শিপিং এখানে এনাবল করে দিতে পারবেন। সো এইভাবে আপনার যেটা, এবং ইমেজ যদি আপনি চান অ্যাড করে দিবেন নতুন করে আরও, সেক্ষেত্রে ইমেজও আপনি সেই অনুযায়ী অ্যাড করে দিতে পারেন। এইভাবে আপনার যা যা সংশোধন করা দরকার সেই সংশোধনগুলো করে আপনি যদি সাবমিটে ক্লিক করেন তাহলে দেখেন সাবমিট করার সাথে সাথে এটা বলতেছে ডাটা আপডেট সাকসেসফুলি। এবং আমরা যদি এই প্রোডাক্টটার মূল ওয়েবসাইটে গিয়ে যদি আমরা রিলোড দিই, এখানে কিন্তু আমরা ফ্রি শিপিং এনাবল করছি। আমরা যদি এবার রিফ্রেশ করি, রিফ্রেশ করার সাথে সাথে দেখেন এখানে ফ্রি শিপিং কিন্তু এসে গেছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার প্রোডাক্টের এডিট এবং যাবতীয় যে বিষয়গুলো সবগুলো করতে পারবেন। ওকে, আর ডিলিট তো ডিলিটই বুঝতে পারতেছেন, সেটা ডিলিট করতে চাইলে আপনি চাইলে ডিলিটও করতে পারবেন। সো এইভাবে কিন্তু আমরা একটা প্রোডাক্টকে অ্যাড করা, এডিট করা, স্টক করা, এই পুরো জিনিসটা আমরা করতে পারবো, ঠিক আছে? একদম কিন্তু সুন্দরভাবে আমরা এটা আমাদের মতো করে কাস্টমাইজ করতে পারবো। সো আশা করি এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ।